চীনের HQ-9 missile system আকাশ প্রতিরক্ষার এক নতুন নাম। আপনি কি জানেন, চীনের তৈরি HQ-9 missile ব্যবস্থা পৃথিবীর অন্যতম শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম? এটি 200 কিলোমিটারেরও বেশি দূরত্বে থাকা শত্রু বিমান ও মিসাইল ধ্বংস করতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব HQ-9 কিভাবে কাজ করে, এর শক্তি কতটা ভয়ঙ্কর এবং এটিকে বিশ্বের অন্য এয়ার ডিফেন্স সিস্টেমের সাথে কিভাবে তুলনা করা যায়। HQ-9, যার পূর্ণ রূপ হল HongQi-9, এটি একটি long range surface to air missile system, অর্থাৎ ভূমি থেকে আকাশে ছোড়া হয়। চীনের নিজস্ব প্রযুক্তিতে তৈরি হলেও এটি অনেকটা রাশিয়ার S-300 সিস্টেমের মতো। এই সিস্টেম 200 কিলোমিটার পর্যন্ত দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং প্রায় 27 কিলোমিটার উচ্চতায় থাকা বিমান বা মিসাইল ধ্বংস করতে সক্ষম। এটি একসাথে 6টি পর্যন্ত লক্ষ্যবস্তু ট্র্যাক করতে পারে এবং প্রতিটিতে আলাদা মিসাইল লঞ্চ করতে পারে।
HQ-9 মূলত তিনটি অংশ নিয়ে কাজ করে। ১. শক্তিশালী রাডার সিস্টেম, যা টার্গেট শনাক্ত করে। ২. কমান্ড সেন্টার, যা সিদ্ধান্ত নেয় কোন লক্ষ্যবস্তু ধ্বংস করতে হবে। ৩. লঞ্চার ভেহিকেল, যেখানে মিসাইল থাকে ও যেখান থেকে ছোঁড়া হয়। রাডার লক্ষ্যবস্তু শনাক্ত করার পর কমান্ড সেন্টার মিসাইলকে গাইড করে লক্ষ্যে পৌঁছতে সাহায্য করে। রাশিয়ার S-300-এর তুলনায় HQ-9 একটু পিছিয়ে হলেও চীনের নতুন ভার্সন HQ-9B তৈরি করেছে, যার রেঞ্জ 300 কিলোমিটারেরও বেশি। HQ-9 প্রযুক্তিগত দিক থেকে অনেকটা S-300-এর মতো, তবে চীন এটিকে নিজেদের প্রয়োজন অনুযায়ী উন্নত করেছে। HQ-9 শুধুমাত্র চীনেই নয়, চীন এই প্রযুক্তি পাকিস্তান ও ইরানকে সরবরাহ করেছে। বিশ্ব জুড়ে আকাশ প্রতিরক্ষা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে। HQ-9 সেই প্রতিরক্ষা ব্যবস্থার এক শক্তিশালী নাম। এটি শুধু আকাশে হামলা প্রতিহত করে না, বরং শত্রুর মনোবল আগেই ভেঙে দেয়। চীনের HQ-9 হচ্ছে আধুনিক যুদ্ধের এক নিখুঁত অস্ত্র, যা দেশকে শত্রুর আকাশ আগ্রাসন থেকে রক্ষা করতে সাহায্য করে। আপনি কি মনে করেন HQ-9, S-400 বা THAAD এর মতো শক্তিশালী? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আর এই রকম সামরিক প্রযুক্তি নিয়ে আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।